হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কালকে তোমরা দেখেছিলে যে আমি আমার ফুল ফ্যামিলি, আমার মা, বোন, আমার হাজবেন্ড সবাইকে নিয়ে আমি এখানে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছিলাম। সেখানে আজকে মহাভোগের আয়োজন করা হয়েছে। দেখো কাতারে কাতারে মানুষ লাইন দিয়েছে মায়ের মহাভোগ খাওয়ার জন্য। এখানে কম করে দশ হাজারের উপরে ভক্তরা আছে যে মায়ের প্রসাদ খাবে। এখানে শুনেছি পঞ্চান্ন বছর ধরে এখানে পুজোটা হচ্ছে। আমি প্রথমবারই আসলাম। এখানে এসে মানে এত ভিড়, এত ভিড়ের মধ্যে ভালো লাগছিল। তাই তোমাদের সঙ্গে তো সমস্ত কিছু শেয়ার করি, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে নিই। দেখো কত লোক এসেছে, মানে ব্যারিকেড দিয়েও আটকাতে পারছে না। এর মাঝখানে আমার বর আর আমি দুজনও আছি, কেননা আমার বর আমি দুজনেই মহোৎসবের প্রসাদ, কোনো ঠাকুরের প্রসাদ খেতে আমরা খুব ভালোবাসি। আর সবার মতন আমরা কিন্তু লাইন দিয়েই খেয়েছি। নিয়ম নিয়ম যেটা সেটাই করতে হবে, মাঝখান থেকে ঢুকে পড়বো না। আর এত ভিড় হয়েছে যে লাস্ট পর্যন্ত ব্যারিকেড দিতে বাধ্য হলো, নাহলে সবাই ঢুকে পড়ছিল। ওদিকে আবার ভিআইপি লাইনও পড়েছে, ভিআইপি লাইনও ঢুকছে, ওখান দিকেও লাইন আছে প্রচুর। আর চলো এবার দেখি ঢুকতে পারি কি না। ও তবু ঢোকা, আমরা কিন্তু মুখে চলে এসেছি, তারপরও ওখান থেকে ভিআইপিদের ঢোকাচ্ছে। তো আর আমাদের কি করার, আমি তো কোনোদিন যাইনি, প্রথমবার, জানি না কি করে ভিআইপি কার্ড পাওয়া যায়। চলো অনেক কষ্ট করে ঢুকেছি। প্রথমেই দিয়েছিল রাধাবল্লভী চানা মশলা, তারপরে দিল পোলাও, আর তারপর ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে একটা রসা, লাস্ট দিয়েছে তোমার চাটনি আর পায়েস। আর ক্যাটারিংয়ের ব্যবস্থা করেছে প্রচুর প্রচুর প্রচুর। এখানে নাইনে করে দু তিন দুশোটা করে সিট আছে। চলো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা জানিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? টাটা।